আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব বিখ্যাত একটি রান্না হবে, আর এই রান্নার হচ্ছে মেন ভূমিকা যদি বলেন সেটা কি জানেন তো, এই যে আমাদের দেশি ঘ্রাণের কোল্ড প্রেস সরিষার তেল। এই তেলটা দিয়েই আজকে এই মাংসটা রান্না হবে এবং কি যে ঘ্রাণ আর কি যে স্বাদ হবে এটা শুধু দেখতেই পারবেন, কিন্তু এটা আর অনুভব করতে পারবেন, হয়তো খেতে পারবেন না, আমরা খাবো আর কি। তো দেখেন আমি যে মশলাগুলো এখন দেবো, আমাদের দেশি ঘ্রাণের যে হলুদ, আমাদের নিজস্ব মশলা, এটার পরিমাণ যদি আমরা দিয়ে দিই, সব কিছু দিব। আসলে রান্নার মধ্যে সবথেকে বেশি টেস্টি হয় কিন্তু মশলার একটা বিষয় থাকে আর কি। হ্যাঁ, তো আমি যেহেতু ছেলে মানুষ, আমার বিবি এমনিতে আমার হাতের রান্না খুব পছন্দ করে।
এই মাশাআল্লাহ।
যদি আমার বিবি দেখতো আমি এভাবে রান্না করতাম, জানেন আপনারা যেহেতু আমাদের ওই বিশেষ করে যে বাটা কিছু নাই, তো আমরা সব কিছু আস্তে আস্তে দিচ্ছি। আর আস্তে আস্তে দিলে স্বাদ অসাধারণ স্বাদ হয়। এই যে একদম দেশি পেঁয়াজ, তারপর হচ্ছে যে আদাটাও আমাদের দেশি আদা, আর মশলা আইটেম একদম কি যে চমৎকার হবে ইনশাল্লাহ।
লবণ নিয়েছে।
এবং সবথেকে বড় বিষয় হচ্ছে
এটা ছিঁড়ে দেন, এটা ছিঁড়ে দেন, এটা ছিঁড়ে দেন।
এই যে তেলের কথা আপনাদেরকে বলছিলাম আমরা, আপনাদের মনে আছে কিনা, তেল সরিষার তেল। দেখেন সরিষার তেল কিন্তু যে কোনো তেল, আপনি শুধু সরিষা না, যে কোনো তেল অতিরিক্ত খাওয়াটা কি এটা শরীরের জন্য ভালো না। এই জন্য আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়মিত সরিষার তেল নিচ্ছেন, আমি যেই কাজটা সবসময় আমাদের কাস্টমারকে বলে থাকি যে আপনার ফ্যামিলিতে যদি 4 জন থাকে বা 5 জন থাকে, এখন যে রান্নাটা হবে এই গোশটা তো আমরা 5 জন মিলে খাবো। তো এই জায়গায় আমরা তেলটা সিলেক্ট করেছি হচ্ছে 200 গ্রাম। কারণ কি, এক একজনের বডিতে 400 গ্রাম পরিমাণ সরিষার তেলটা এটা সহনীয় এবং এটা ক্ষতি না, এটা উপকার পাবেন। তো এই জায়গায় আমরা 200 গ্রাম দিয়ে আমরা এখন এই গোশটা প্রসেস করতেছি। আমাদের তেলের কালারটা যদি আপনাদেরকে দেখাই, এটি কিন্তু একদম কোল্ড প্রেস সরিষার তেল। হ্যাঁ, এটা দিলে কি হবে জানেন, এই তেলটা মূলত রান্নার জন্য সবথেকে বেশি ভালো। কারণ হচ্ছে আপনি যদি বাজারের যেই খোলা তেল বা যে মেশিনের চাপ দেওয়া যে তেলগুলো আছে, এই তেলগুলো হবে কি জানেন, আপনি রান্না করলে একটা বাজে একটা গন্ধ আসবে সরিষার তেলে। কিন্তু এখন আমরা যে তেলটা দিচ্ছি এটা একদম কোল্ড প্রেস, অর্থাৎ ঘানিতে ভাঙা। আগে তো গরু দিয়ে ভাঙানো হতো, এখন আমরা মেশিন দিয়ে ভাঙাই।
কেন?
রান্নার আগেই যে একটা ফ্লেভার আসছে সরিষার তেলের। আপনারা যারা সরিষার তেল দিয়ে এখনও গোশ রাঁধতে খাননি, আমি মনে করি আপনাদের একবার হইলেও খাওয়া উচিত। আর আমরা অবশ্যই এর মধ্যে একটু ঘি ইউজ করব, আমাদের দেশি ঘ্রাণের যে ঘি আছে।
হয়েছে?
দেখেন
ঘি।
কালারটা দেখছেন তো, মাশাআল্লাহ। তাহলে রান্না করলে এর কালারটা কেমন আসবে অনুভব করেন তো, সেই সেই। তো ঠিক আছে, আমাদের সাথে যারা এই মতো সময় দিলেন আপনাদেরকে ধন্যবাদ। আর হচ্ছে যে ঘির কথা আপনাদেরকে বলছিলাম, ঘিটা অবশ্য আপনি লাস্টের দিকে দিলে ভালো হয়, তারপরও আমি প্রথমে একটু দিয়ে নিচ্ছি।
ঘি দেন।
প্রথমে দিয়ে নিলে যেটা হবে, মোটামুটি গোশের মধ্যে সব জায়গায় ঘিটা একদম মাখা মাখা হবে আর কি। আবার লাস্টের দিকে একটু ঘি দিব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যারা এখনো পর্যন্ত দেশি ঘ্রাণের সরিষার তেলের স্বাদ নিতে পারেননি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে চাইলে অর্ডার দিয়ে আমাদের সরিষার তেল নিতে পারেন এবং আপনার ফ্যামিলির সুস্থতার দিকে আপনি তাকিয়ে আমি মনে করি আপনার সরিষার তেল খাওয়া উচিত।
আবার সালামটা দেন।
আসসালামু আলাইকুম।